আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আপনারা ভালো আছেন। আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে ফ্রি ফায়ার ই-স্পোর্টস কমিউনিটি সবচেয়ে ভালো খেলে কোন পাঁচজন ইনফ্লুয়েন্সারের টিম? যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। চলুন শুরু করা যাক। নাম্বার 5-এ হচ্ছে MR.TripleR, TU Laden, TU Zubair, Flickshot, mister Tripler AKA Rizvi ভাই, এই চারজনকে নিয়ে বর্তমানে মিস্টার ট্রিপলারের লাইন আপ গঠিত। এর মধ্যে ফ্লিকশট হচ্ছে পিসি প্লেয়ার এবং বাকি তিনজন ফোন প্লেয়ার। ন্যাশনাল লবিগুলোতে তাদের পারফরমেন্স তুলনামূলকভাবে ভালো। আশা করব ভবিষ্যতে ইন্টারন্যাশনাল লবিগুলোতেও নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবে। এরপর নাম্বার 4-এ হচ্ছে srbdgaming। বর্তমানে SRBD Ruhul, SRBD Frank 99, SRBD Tennyson, SRBD আলুলুলু, এই চারজনকে নিয়েই বর্তমানে SRBD গেমিংয়ের পুরো লাইন আপ। শুধুমাত্র ন্যাশনাল টুর্নামেন্টগুলোতে যে তারা ভালো খেলেছে এমনটা নয়, ইন্টারন্যাশনাল লবিগুলোতেও কিন্তু নিজেদের যোগ্যতার পরিচয় দিয়েছে তারা। নাম্বার 3-তে হচ্ছে ItzKabbo। এই টিমের লাইন আপে বর্তমানে খেলছে কেজি রেক্সান, কেজি মাহিন, কেজি চিতা, ItzKabbo। বাংলাদেশের ফ্রি ফায়ার ই-স্পোর্টস কমিউনিটিতে ইনফ্লুয়েন্সারদের এগিয়ে আসার সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত এই টিমটি অনেক সুন্দরভাবে ডমিনেট করে যাচ্ছে। তার পাশাপাশি ইন্টারন্যাশনাল লবিগুলোতেও নিজেদের প্রমাণ করেছে এই দলটি। নাম্বার 2-তে হচ্ছে sanabossofficial। দেশ সেরা ই-স্পোর্টস প্লেয়ারদেরকে নিয়ে এই দলটি গঠিত, যাদের নাম হচ্ছে RHK Blade, RHK Flicker, RHK Meko, RHK Nijad, RHK Rifat এবং সানাবস। ন্যাশনাল লবির অন্যতম একটি সেরা ভয়ানক টিম হচ্ছে এটি। মনে প্রশ্ন জাগতে পারে কেন আমি ইন্টারন্যাশনাল বললাম না? এর কারণ হচ্ছে RHK official এই দলটি সানাবসের হয়ে খেলে থাকে। ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোতে RHK official আগে থেকেই কোয়ালিফাই করে রাখে নিজেদের, তাই প্রত্যেক ইন্টারন্যাশনাল লবিতে RHK official সানাবস এই টিমের অংশ হয়ে খেলতে পারে না। আশা করব ফিউচারে সানাবস নিজের টিম রিলেটেড কিছু সারপ্রাইজেস আমাদেরকে দিবে। নাম্বার 1-এ হচ্ছে Bangladesh top 1 AKA raadvaiyt। Alif gaming, Shubho, Obaidul ভাই, রাত ভাই, এই চারজনকে নিয়ে গঠিত raadvaiyt এর বিধ্বংস লাইন আপ। সাবস্টিটিউট প্লেয়ার বা এক্সট্রা কোনো প্লেয়ারকে আমরা এখনও পর্যন্ত এই দলে দেখিনি। শুধুমাত্র ন্যাশনাল লবি ডমিনেট করেছে এমনটা বললে ভুল হবে। ন্যাশনালের পাশাপাশি ইন্টারন্যাশনাল লবিগুলোতেও নিজের নাম এবং দেশের নাম উজ্জ্বল করেছেন এই দলটি। একটি স্ট্রং লাইন আপের পাশাপাশি রয়েছে রাত ভাইয়ের একটি স্ট্রং ফ্যান বেস, যারা সকল মুহূর্তে বিনা স্বার্থে রাত ভাইকে সাপোর্ট দিয়ে যায় ই স্পোর্টসের মধ্যে।
ওয়েল গাইজ, আজকের জন্য শুধু এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে আপনাদের লাইকটি দিতে অবশ্যই কিন্তু ভুলবেন না। এইরকম ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য এইরকম আরও ভিডিও নিয়ে আসার। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।